আজকের ভিডিওতে থাকছে একের মধ্যে দশ, যেখানে পাবেন আপনারা জামা হতে শুরু করে চাদর হতে শুরু করে বিভিন্ন জিনিসপত্র, ঘর সাজানোর জিনিসপত্র থেকে শুরু করে সব ধরনের জিনিসের ডিটেলস, যা কিনা খুবই কম মূল্যে খুবই রিজনেবল প্রাইসে আপনারা পেয়ে যাচ্ছেন। এই ভিডিওর মধ্যে সম্পূর্ণ ডিটেলস হচ্ছে যে আমি দিয়ে দিব। শনির আখড়ার এই জায়গাতে আপনি পাবেন না এমন কোনো জিনিসই নেই, আপনি সবই পেয়ে যাবেন খুবই কম মূল্যে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই?
ব্লগটি ছিল গত দুই দিন আগের। একটু বের হয়েছিলাম র্যান্ডমলি, একটু হাঁটাহাঁটি করব, বের হয়ে দেখি কি পাওয়া যায়। বাসা হচ্ছে বাবুকে রেখেই হচ্ছে যে বের হয়েছিলাম। তারপর আমাদের ওইখানে একটা নতুন করে এরকম চটপটির দোকান দিয়েছে, তো এখানে চটপটি খেলাম। তারপরে হচ্ছে যে মানে এখানে চটপটিটা এত মজা ছিল, আগে স্কুলে যখন থাকতাম তখন স্কুলের বাইরে এরকম একটা চটপটি ছিল আর কি। তো ওইরকমই একটা চটপটি এখানে, মানে টেস্টটা ওইরকম। তো এখান থেকে হচ্ছে যে আমি দুই প্লেট চটপটি খেয়েছি। আসলে চটপটিটা খুবই মজাদার ছিল। তো এখানেই হচ্ছে তারা ঝালমুড়িও বিক্রি করছিল। তো এখান থেকে হচ্ছে যে আমি দশ টাকা ঝালমুড়ি নিয়ে বের হয়ে গিয়েছিলাম। তারপরে এগুলা খাওয়া শেষে হচ্ছে যে আমি একটা আইসক্রিম নিলাম, মানে আমার খুব আইসক্রিমের ক্রেভিং হচ্ছিল। কে কে আছেন আমার মতো যে শীতকালেও আইসক্রিম খান? আমি না শীতকালেও অনেক আইসক্রিম খাই, যদিও হচ্ছে যে এই ক্রেভিংটা এখন অনেকটাই কমে গিয়েছে। তারপরে হচ্ছে যে আমি মাঝে মধ্যে খাই, শীতকালে আমার কাছে ভালো লাগে আইসক্রিম খেতে। তো আজকে ইচ্ছে ছিল শনি আখড়াতে যে এই ফুটপাতের দোকানগুলা ওইগুলো হচ্ছে যে দেখবো। সবসময় তো বাবুকে নিয়ে যাই, তো আর ওইভাবে দেখতে পারি না। আর এই দেখেন এইখানে এত সুন্দর সুন্দর বাটিক চাদরগুলা পেয়ে গিয়েছিলাম, এত সুন্দর জাস্ট বলার বাহিরে। আমি যেহেতু কেনার উদ্দেশ্যে যাই নাই, আমি এমনিতেই আর কি দেখতে গিয়েছিলাম। এই চাদরগুলা ছিল আটশো টাকা করে। অনেকেই জানতে চেয়েছেন যে এগুলা কোথায় বিক্রি করে। এটা হচ্ছে যে সাপড়া মসজিদের সামনেই, মানে সাপড়া মসজিদের অপর সাইডে হচ্ছে যে এই দোকানটা। ডিপজল যে মানে চিত্রনায়ক ডিপজল যে নতুন করে কি বলে এটাকে মার্কেট উদ্বোধন করছে, ওইখানের সামনেই হচ্ছে যে এই দোকানটা বসে। আপনারা জাস্ট দেখেন চাদরগুলার কালার কম্বিনেশনগুলো একটু দেখেন, এত সুন্দর, মানে কোয়ালিটি বেস্ট, মানে টেন অন টেন বলতে পারেন এই চাদরগুলোর কোয়ালিটি। অনেক আপুরাই হচ্ছে যে এটার মানে এটার ডিটেলস জানতে চেয়েছেন যে এই চাদরগুলো কোথায় নিয়ে বসে, কি আর প্রাইস কীরকম। আর আমি হচ্ছে যে এখান থেকে দুইটা চাদর নিয়েছিলাম, এই যে রেড কালারটা আর আরেকটা ছিল হচ্ছে যে কি বলে এটাকে বেগুনি কালার, ওই দুইটা চাদর নিয়েছিলাম। তো এগুলো খুব ভালো কোয়ালিটির, এগুলো ছিল সাতশো পঞ্চাশ টাকা করে। মানে এগুলো হচ্ছে যে ফিক্সড, মানে কোনো কমানোর কোনো সুযোগ নেই, আপনি যা নেবেন একদমই হচ্ছে যে ওনার দোকানে। তা আমি আরও হচ্ছে যে দেখছিলাম যে ওনার দোকানে আর কি কি চাদর আছে। মোটামুটি খুব সুন্দর সুন্দর কালেকশনগুলো ওনার দোকানে আছে। ভাইরাল ভাইরাল কিছু চাদর থাকে না যে অনেক পছন্দ করে, এখন খুব ট্রেন্ডি যে এইসব চাদরগুলা, সেই সব চাদরগুলো হচ্ছে যে ওনার দোকানে আছে মোটামুটি। দেখেন এই যে এই হলুদ কালার চাদরটাও কিন্তু অনেক সুন্দর, কিন্তু এটা হচ্ছে খুবই ট্রেন্ডি এবং খুবই কমন, কিন্তু সামনাসামনি না এই চাদরটা দেখতে অনেক সুন্দর। আর এটা যদি খাটে বিছানো হয় তাহলে কিন্তু আরো ভালোই লাগবে। ট্রেন্ডি দেখে যে কেউ নেবে না এমনটাও না, কিন্তু দেখেন চাদরটা খুবই সুন্দর। তো আমি বারবার জিজ্ঞাসা করছিলাম যে জোড়া আছে কিনা।
তো উনি বলল ওনার দোকানে কোনো চাদরই ওইরকম কোনো জোড়া টোড়া নাই, চাদর দেখে নিতে পারি কিন্তু ফিক্সড দাম। তো হচ্ছে যে আমি চাদর টাদর কিনে হচ্ছে যে বের হয়ে গিয়েছি। আর আমার না বরাবরই শনি আখড়ার এই ফুটপাতের দোকানগুলো খুবই ভালো লাগে। এটা শুনতে হয়তো বা শোনা যায় যে ফুটপাত, কিন্তু এখানে আপনি দশ টাকা থেকে শুরু করে হাজার টাকার উপরে জিনিসপত্র আপনি পাবেন এখানে। খুব ভালো ভালো কোয়ালিটির জিনিসপত্র এখানে পাবেন। এই যে এখানে দেখেন বাচ্চাদের এক্সপোর্ট কোয়ালিটির যত প্যান্ট বলেন, তারপর গেঞ্জি বলেন, সব কিছু এখানে পাওয়া যায়। খুবই সুন্দর সুন্দর গেঞ্জি কিন্তু এখানে পাওয়া যায়। হয়তোবা জায়গায় জায়গায় একটু রিজেক্ট থাকে, রিজেক্ট দেখেই কিন্তু ফুটপাতে উঠায়, তাই বলে যে জিনিসগুলো খারাপ তা কিন্তু না। এখানে খুব ভালো ভালো মানের হচ্ছে যে গেঞ্জিগুলো উঠায়, আপনি অনায়াসে এগুলো বাসায় পরাতে পারবেন বাচ্চাদেরকে। আর আমি দেখছিলাম এখানে আর কি কি পাওয়া যায়। তো আমি হচ্ছে যে এরকম এই যে দেখেন এখানে বিভিন্ন রকমের খিমার বলেন, বোরখা বলেন, ভালো ভালো দামের হচ্ছে যে বোরখা টোরখা পাওয়া যায়। এখানের গেঞ্জিগুলো একটু ভারী টাইপের, খুবই সুন্দর সুন্দর গেঞ্জিগুলো কিন্তু ছিল। আপনি দেখেন এগুলো হচ্ছে যে সবগুলাই হচ্ছে যে একশো আশি থেকে শুরু করে তিনশো টাকার মধ্যেই পাবেন সবগুলা। খুব ভালো ভালো কোয়ালিটির গেঞ্জি ছিল এখানে, ভারী গেঞ্জি, পাতলা গেঞ্জি ছিল। যে যেরকম চান সব ধরনেরই এক্সপোর্ট কোয়ালিটির গেঞ্জিগুলো এখানে পাওয়া যায়। আপনারা চাইলে এখানে গিয়ে দেখে নিতে পারবেন। আর এখানে ছিল মানে অনেক রকমের, এর আগে আমি যখন বাটিকের ভিডিও ছেড়েছিলাম অনেক আপুই জিজ্ঞাসা করেছিলেন যে এখানে বাটিকগুলা কীরকম দাম, কি কীরকম দাম বা এটা কোথায় বসে। এটা হচ্ছে যে রূপসী বাংলার সামনে বসে, সামনের সামনেই হচ্ছে যে কয়েকটা দোকান আছে এরকম বাটিকের। খুব ভালো ভালো বাটিকই এখানে আপনারা পাবেন, একদম লো কোয়ালিটির থেকে হাই কোয়ালিটির সব ধরনের বাটিকই আপনারা এখানে পাবেন। হ্যাঁ, আপনারা দেখেন এই যে সবগুলা বাটিকের ইয়ে কিন্তু আমি এখানে ইয়ে করেছি।
দাম কত? এই যে প্রথম শাড়ির এগুলা ছয়শো পঞ্চাশ, আর এগুলা,
এই দেখেন আমি এগুলো এখন সিরিয়াল ওয়াইজ হচ্ছে যে দেখিয়ে দিব।
সেম, ওই দুই লাইনেরটা সেম।
আর এই লাইনেরটা,
এটা এটা ছয়শো পঞ্চাশ, একদম ছয়শো করে।
আর এগুলা এগুলা,
সাতশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ,
আর এগুলা আটশো না?
আর এগুলো আটশো। আড়ং আড়ং ব্লকের মধ্যে
আরং ব্লক। আর এই যে আপনার এখানে যেগুলা
চন্ডী বাটিক সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ। ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ।
অনেকেই দাম জানতে চেয়েছিলেন যে বাটিক ড্রেসের দাম কীরকম, তো আমি হচ্ছে যে আপনাদের এখানে দামগুলো উল্লেখ করে দিয়েছি। এই যে দেখেন এখানে কয়েকটা দোকানই আছে এরকম যে মানে এরকম বাটিক নিয়ে বসে, মানে একদম অল্প দাম থেকে শুরু করে বেশি দাম পর্যন্ত। আর এই দেখেন আমি যেখান থেকে হচ্ছে যে ইদানিং কালে হচ্ছে যে আমি গজ কাপড়গুলো কিনি, এই দেখেন এখানে হচ্ছে ভালো ভালো এগুলো ভ্যাক্সি ভয়েল বাটিক যেটাকে বলে, ওই বাটিকটা হচ্ছে যে এখানে পাওয়া যায় খুবই রিজনেবল দামে। আপনি মার্কেট প্রাইস থেকে খুবই রিজনেবল দামে আপনি এখান থেকে এই বাটিকগুলো নিতে পারবেন। এগুলো ছিল রূপসী বাংলার সামনের যেই ফুটপাতগুলোতে বসে সেই ফুটপাতের দোকানগুলোতে এগুলা ছিল বাটিকগুলা। এই একটা দোকানই হচ্ছে যে এরকম বেক্সি ফেব্রিক যেটা, ওইটার বাটিকগুলো আর কি, বেক্সি ফেব্রিকের বাটিকগুলো হচ্ছে যে এখানে বসে আর কি। এই দেখেন এখানে সব ধরনের, এগুলো সব বয়েল বয়েল বাটিক, খুবই ভালো কোয়ালিটির বাটিক। আপনারা চাইলে এখানে দেখে নিতে পারেন। অনেকের ইনকোয়ারি ছিল যে এগুলা কোথায় বসে, দাম কীরকম, তো আমি বলে দিলাম আজকে এটা কোথায় বসে। এটা হচ্ছে যে রূপসী বাংলার সামনের যেই ফুটপাতের দোকানগুলোতে, ওইগুলো ওই সাইডই হচ্ছে সিরিয়ালের দোকানগুলোতে বসে। আর এখানে হচ্ছে যে খুব ভালো ভালো মানের এক্সপোর্ট কোয়ালিটির মেয়েদের প্যান্ট পাবেন। আর এই দোকানটাতে হচ্ছে যে দশ টাকা থেকে শুরু করে একশো টাকা পর্যন্ত সবকিছু পাবেন, মানে দশ টাকা থেকে একশো টাকার মধ্যেই সবকিছু এই দোকানে। এই প্লেটগুলো ছিল সত্তর টাকা করে পার পিস। তো আমার কাছে খারাপ লাগেনি, ভালো লেগেছে। যারা কিনা অল্প দামে জিনিসপত্র কিনতে চান অবশ্যই এই জায়গাতে আসতে পারেন, খুবই ভালো। আর এইখানে হচ্ছে যে বিভিন্ন ধরনের প্লাজো বলেন, স্কার্ট বলেন, টপস বলেন, তাও মোটামুটি রিজনেবল প্রাইসই ছিল। আর এটা হচ্ছে যে ঘর সাজানোর বিভিন্ন জিনিসপত্র সবকিছু এখানে কতগুলো দোকান এখন দেওয়া হয়েছে। এখানেও দামগুলো মোটামুটি আমার কাছে রিজনেবলই মনে হয়েছে, সাধ্যের মধ্যেই ছিল সবকিছু, টুকটাক সবকিছুই এখানে ছিল। আমি যতটুকু পেরেছি আপনাদেরকে ভিডিও মাধ্যমে দেখানোর জন্য যে এখানে কি কি ধরনের জিনিসপত্র পাওয়া যায় বা এখানে গেলে আপনারা কীরকম পাবেন, সবকিছুই মোটামুটি আপনারা পঞ্চাশ টাকা থেকে শুরু করে আপনারা এক হাজার টাকার ঘরেই পাবেন সবকিছু মোটামুটি। আর এই হচ্ছে একটা আরেকটা বাটিকের দোকান, মানে বাটিক চাদরের দোকান বা বিভিন্ন চাদরের দোকান। এখানে আরো ভালো ভালো মানের হচ্ছে যে আপনি বাটিক চাদরগুলো পাবেন ওই কোয়ালিটিরই, কিন্তু এইখানে না মানে কালার কম্বিনেশনগুলো খুবই সুন্দর ছিল। আপনি দেখেন এই যে গোলাপি কালার চাদরটা দেখবেন, এটা খুবই সুন্দর ছিল। আপনারা জাস্ট দেখেন, আমি হচ্ছে যে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি, মানে যতটুকু পারছি হচ্ছে যে আমি দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। জাস্ট কালারগুলো দেখেন, কালার কম্বিনেশনগুলো দেখেন। এগুলো ছিল আটশো টাকা করে। এখানে আবার ওই চাদরগুলোতে ছিল হচ্ছে যে কি বলে বিছানার যেই বালিশের কভারগুলা, ওইগুলা হচ্ছে যে লাগানো মানে সেলাই করা ছিল। আর এখানে হচ্ছে যে সেলাই করা নাই। আর এখানে হলো যে এগুলো হচ্ছে যে সবগুলা কালার, তো আপনারা হচ্ছে যে গিয়ে দেখে মানে আনতে পারেন। আর এই বাটিকগুলো না বেশি দিন থাকে না, মানে দেখা যায় আসলেই কেনা হয়ে যায়। আর এখানে ছিল একটা সিলভারের দোকান, এখানে হচ্ছে যে ইউনিক ইউনিক আপনারা সিলভারের যত ধরনের জিনিসপত্র এখানে হচ্ছে যে এই ফুটপাতের দোকানটাতে পাবেন। খুব ভালো ভালো জিনিসই এখানে আপনারা রেখেছে, সুন্দর সুন্দর চামচ হতে শুরু করে সবকিছু এখানে পাওয়া যায় আর কি। তো ওই দিন হচ্ছে যে আমি আমার বাচ্চাটাকে বাসায় রেখে গিয়েছিলাম, যাতে করে আমি খুব ভালো মতো জিনিসগুলা আপনাদের সাথে শেয়ার করতে পারি বা ভিডিও করে আপনাদের সাথে এনে দেখাতে পারি। সব সময় হচ্ছে দৌড়ের উপরে যাই বা বাইকের মধ্যে থাকি, ওইভাবে আমার ভিডিও করা হয় না। আর এই দেখেন এখানে কিছু কড়াই ছিল এত কিউট, কিন্তু এই কড়াইগুলোর দাম নাকি চোদ্দোশো টাকা। তিনটা কড়াইয়ের দাম হচ্ছে চোদ্দোশো টাকা, এই যে এই ছোট ছোট কড়াইগুলা। তো বললাম এগুলাতে কি করা যায়, তো বলতেছে এগুলা হচ্ছে যে রেস্টুরেন্টে যে সার্ভ করে বা বিভিন্ন খাবার যে সার্ভ করে ডেকোরেশনের জন্য আপনি নিতে পারেন এরকম আর কি। পরে আমি আর কি দেখছিলাম, কিন্তু দাম আমার কাছে মনে হয়েছে যে এটা খুবই বেশি দাম চাচ্ছে। একটা ছোট কড়াইটার দামই হচ্ছে যে উনি সাড়ে তিনশো টাকা চাচ্ছিল। আর এই তো এটা হচ্ছে যে আরেকটা হচ্ছে যে ঘর সাজানোর জিনিসপত্র, ফ্লাওয়ার্স, বিভিন্ন ফ্লাওয়ার্স বলেন, বিভিন্ন ধরনের কি বলে এটাকে ওয়ালম্যাট, তারপরে হচ্ছে যে এই টুকিটাকি জিনিসপত্র আর কি, ডেকোরেশনের যেই সব আইটেমগুলা এখানে হচ্ছে যে মোটামুটি পাওয়া যায়। আমার কাছে ভালোই লেগেছে। এখানে আগে শনি আখড়াতে একটা দোকান ছিল, মানে এরকম ফুটপাতে একটা দোকান ছিল এরকম ডেকোরেশন আইটেমের। এখন হচ্ছে যে এখানে তিনটা চারটা দোকান ওনারা দিয়েছে। আমার কাছে খুবই ভালো লেগেছে। পরবর্তীতে হচ্ছে যে আমি এগুলো দেখছিলাম যে কিছু নেওয়া যায় কিনা। আমার দুইটা প্লাস্টিকের গাছ লাগতো। আমার হচ্ছে যে রিয়েল গাছ দিয়ে ভিডিও করতে করতে না আমার গাছগুলা কিরকম মরে যাচ্ছে, তাই হচ্ছে যে আমি এখান থেকে দুইটা গাছ নিয়েছিলাম আর কি। তো এই আমি হচ্ছে যে পরবর্তীতে ভিডিও লাস্টের দিকে আমি কি কি নিয়েছি আপনাদেরকে দেখিয়ে দিব। এই দেখেন কি সুন্দর লাগতেছে না, মনে হচ্ছে যে সত্যিকারই ফ্লাওয়ারই এখানে রেখে দিয়েছে। আর আমার কাছে কিন্তু খুবই ভালো লাগছিল এগুলা দেখতে। মেইনলি কিন্তু আমি এই জায়গাটা দিয়ে সবসময় দেখতে দেখতেই যাই, আমার কাছে খুবই ভালো লাগে, খুবই ভালো লাগে। মানুষ হয়তো বা ফুটপাত বলতে পারে বা ফুটপাত থেকে কেনাকাটা করি না এই না সেটা বলতে পারে, কিন্তু এই জায়গাটা আসলে আমার কাছে খুব ভালো লাগে। আমি এই কাটারটা আনতে গিয়েও আনি নাই। তারপরে এই তো আমার শপিং শেষ হয়ে গিয়েছে। এখন হচ্ছে যে আমি বাসার দিকে চলে যাচ্ছি রিক্সা ডেকে।
বের হয়েছিলাম হাঁটাহাঁটি করতে, আর এতগুলা টাকা চুনা খেয়ে এখন বাসায় চলে যাচ্ছে। এখন রিক্সা ভাড়াটা ছাড়া আর এক টাকাও নেই। এই হচ্ছে আমার অবস্থা। মানে আমি এখানে যতবার আসি যতবার আসি মানে আমি হচ্ছে যে একদম ফতুর হয়ে তারপরে হচ্ছে যে বাসায় ফিরে যাই। এরকমই হয় আমার সাথে সব সময়। একা একাই গেছি মা, একা একাই। হ্যাঁ হ্যাঁ, প্লাস্টিকের এই যে চাদর দুইটা। গিয়েছিলাম এক কাজে। এগুলো হচ্ছে যে আমি চাদর কিনেছিলাম এরকম, কেনার পরে হচ্ছে যে মানে আমাদের বাড়ি থেকে হচ্ছে আমার আম্মা দেখছে, দেখা বলতেছে যে যাওয়ার সময় হচ্ছে যে এরকম দুইটা চাদর নিয়ে যাওয়ার জন্য। তো এরপরে হচ্ছে যে এই দুইটা চাদর নিছি। আমি হচ্ছে এতদিন ভিডিও করতাম মানে একদম অরিজিনাল গাছ দিয়ে, চুলার পাশে গাছ রাখলে কি হয় গাছগুলো একদম মরে যায়, এই কারণ হচ্ছে যে এগুলো আনা।
মানে একটা ভিডিও করা সেগুলো, এই যে এটা দেখেন, এগুলো যদিও কমন, তারপরে ভিডিও করলে হচ্ছে যেগুলো লাগে। আর একটা হচ্ছে যে আলু ম্যাশ করার ইয়া এনেছি। এই তো এই ছিল আজকে শপিং।